সাতটা বিয়াল্লিশ বাজে। Hello everyone, good evening, good evening. কেমন আছো সকলে? যারা যারা আছো প্লিজ লাইভটা জয়েন করো। এই চ্যানেলে তো এখন আর ভিডিও টিডিও কিছু আসে না, তো ভাবলাম একটু লাইভে আড্ডা দিয়ে যাই। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, লেট করো না। ধোলাই খাবি, রাম ধোলাই।
চলো
অনেকক্ষণ থেকে বলতেছি পড়াগুলো দিতে, আমাকে কিন্তু দুই দিন থেকে তুই পড়া দিস না, দুই দিন খালি নিজে পড়িস আর বই বন্ধ করে রেখে দিস। আমি খালি তো দেখতেছি নাটকগুলা,
কালকে দিতে গেছিলাম, তখন তুমি নিলে না।
নিলা না। আর এখন যে আমি বলতেছি ইতিহাসের কোশ্চেন গুলো পড়তে বই থেকে,
যতীন্দ্রনাথের জন্ম কোথায় হয়েছিল? যতীন্দ্রনাথ যতীন্দ্রনাথ কলকাতা সিকদার সিকদার বাগান অঞ্চলে মামা বাড়িতে জন্মগ্রহণ করেছিলেন। যতীন দাসের পিতার নাম কি ছিল? যতীন যতীন দাসের পিতার নাম ছিল বঙ্কিম বিহারী দাস। যতীন্দ্র দাসের পিতার নাম ছিল বঙ্কিম বিহারী দাস। যতীন্দ্রনাথ দাসের পিতার নাম ছিল বঙ্কিম বিহারী দাস। যতীন্দ্রনাথের পিতার যতীন্দ্রনাথ দাসের পিতার নাম ছিল বঙ্কিম বিহারী দাস। যতীন্দ্রনাথ দাসের পিতার নাম ছিল বঙ্কিম বিহারী দাস। যতীন্দ্রনাথের পিতার নাম ছিল বঙ্কিম বিহারী দাস। যতীন্দ্রনাথের পিতার নাম ছিল বঙ্কিম বিহারী দাস। যতীন্দ্রনাথের পিতার নাম ছিল বঙ্কিম বিহারী দাস। যতীন দাসের পিতা যতীন দাসের পিতা যতীন্দ্রনাথের যতীন দাসের পিতা কলকাতা কর্পোরেশনে চাকরি করতেন।
কর্পোরেশন
যতীন্দ্রনাথের পিতা কলকাতা কর্পোরেশনে চাকরি করতেন। যতীন্দ্রনাথের পিতা কলকাতা কর্পোরেশনে চাকরি করতেন। যতীন্দ্রনাথের যতীন্দ্রনাথের পিতা পিতা কলকাতা কর্পোরেশনে চাকরি করতেন। যতীন্দ্রনাথের পিতা কলকাতা কর্পোরেশনে চাকরি করতেন। যতীন্দ্রনাথের
এটা কি পাবলিক করা নাই নাকি, বুঝতে পারতেছি না।
যতীন্দ্রনাথের পিতা কলকাতা কর্পোরেশন যতীন্দ্রনাথের পিতা কলকাতা কর্পোরেশনে চাকরি করতেন। যতীন্দ্রনাথের পিতা কলকাতা গল্প রবীন্দ্রনাথের পিতা কলকাতা গল্প রবীন্দ্রনাথের পিতা কলকাতা রবীন্দ্রনাথের পিতা কলকাতা গল্প রবীন্দ্রনাথের কলকাতা গল্প রবীন্দ্রনাথের পিতা কলকাতা গল্প রবীন্দ্রনাথের পিতা কলকাতা গল্প রবীন্দ্রনাথের পিতা কলকাতা গল্প আহ হ হ ও মা, শুনতে পাচ্ছি না কেন? এটা বোঝাবে না। এই দেখো না আমার কি অবস্থা হচ্ছে দেখো।
ওগুলো দিয়ে কাটতে না বলছিলাম আমি।
এই ওঠে না।
ঢুকে গেল।
এই জন্য ইউটিউবারদের দুটো করে ফোন থাকা দরকার। ও মা, মা, ও মা, ওই যে এইটা আছে না, এইটা দমদম থেকে বেরিয়েছে, দমদম, দমদমের বলে ইসেতে লেখা আছে তিনটা মা দমদম। আশিস কুমার মুখোপাধ্যায় কোন খেলা থেকে ধারাভাষ্যজ্ঞ ছিলেন? আশিস কুমার মুখোপাধ্যায় ফুটবল খেলা থেকে ধারাভাষ্যজ্ঞ ছিলেন। আশিস কুমার মুখোপাধ্যায় ফুটবল খেলা থেকে ধারাভাষ্যজ্ঞ ছিলেন। আশিস কুমার মুখোপাধ্যায় ফুটবল খেলা থেকে ধারাভাষ্যজ্ঞ ছিলেন। তার লেখা একটি ভ্রমণ কাহিনীর নাম লেখো। তার লেখা একটি ভ্রমণ কাহিনীর নাম ইতিহাসের পাতা থেকে। তার লেখা একটি ভ্রমণ কাহিনীর নাম ইতিহাসের পাতা থেকে। তার লেখা একটি ভ্রমণ কাহিনীর নাম ইতিহাসের পাতা থেকে। তার লেখা একটি ভ্রমণ কাহিনীর নাম ইতিহাসের পাতা থেকে। তার লেখা একটি ভ্রমণ কাহিনীর নাম ইতিহাসের পাতা থেকে। তার লেখা একটি ভ্রমণ কাহিনীর নাম ইতিহাসের পাতা থেকে। তার লেখা একটি ভ্রমণ কাহিনীর নাম ইতিহাসের পাতা থেকে। তার লেখা একটি ভ্রমণ কাহিনীর নাম ইতিহাসের পাতা থেকে। তার লেখা একটি ভ্রমণ কাহিনীর নাম ইতিহাসের পাতা থেকে। তার তার লেখা একটি ইতিহাস কাহিনীর নাম ইতিহাসের খাতা থেকে। যতীন যতীন দাস কোথায় জন্মগ্রহণ করেছেন? যতীন দাস কলকাতায় শিখবে যতীন দাস কলকাতায় শিকদার বাগান অঞ্চলে মামার বাড়িতে জন্মগ্রহণ করেছেন। যতীন দাস কলকাতার যতীন দাস কলকাতার শিকদার বাগান অঞ্চলে মামা বাড়িতে জন্মগ্রহণ করেছেন। যতীন দাস কলকাতার শিকদার বাগান অঞ্চলে মামা বাড়িতে জন্মগ্রহণ করেছেন। যতীন দাস কলকাতার শিকদার বাগান অঞ্চলে বাগান অঞ্চলে জন্ম মামা বাড়িতে জন্মগ্রহণ করেছেন। যতীন যতীন দাসের পিতার নাম কি ছিল? যতীন দাসের পিতার নাম বঙ্কিম বিহারী দাস। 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 যতীন দাসের পিতা কোথায় চাকরি করতেন? যতীন দাসের পিতা কলকাতা কর্পোরেশনে চাকরি করতেন। কর্পোরেশনে চাকরি করতেন। যতীন দাসের পিতা কলকাতা কর্পোরেশনে চাকরি করতেন। যতীন দাসের পিতা কলকাতা কর্পোরেশনে চাকরি করতেন। যতীন দাসের যতীন দাসের পিতা কলকাতা কর্পোরেশনে চাকরি করতেন। যতীন দাসের পিতা কলকাতা কর্পোরেশনে চাকরি করতেন। যতীন দাসের পিতা কলকাতা কর্পোরেশনে চাকরি করতেন। কর্পোরেশনে চাকরি করতেন।